নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। থাম্বনেল দেখে আপনারা হয়তো অনেকেই ভয় পাচ্ছেন বা অনেকেই হয়তো ভাবছেন যে এই তো সবে সাড়ে সাতি পার করলাম, আবার না জানি কি কি সমস্যার সম্মুখীন হতে চলেছি। অবশ্যই সাড়ে সাতি পার করেছেন এটা যেমন ঠিক, তেমনি সামনে কিন্তু বেশ কিছু ট্রানজিট মকর রাশির মানুষদের জীবনে সমস্যা আনতে চলেছে। সমস্যাকে দেখে ভয় পাবেন না বা সমস্যাকে দেখে ভয় পেয়ে পিছিয়ে যাওয়ার মানুষ কিন্তু কখনোই মকর রাশির মানুষরা নয়। কিন্তু আজকে এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা যাতে আগে থেকে সমস্যা যেটা আসছে সেই সমস্যা সম্পর্কে অবহিত হতে পারেন। কারণ আমরা যদি জানতে পারি যে কি ধরনের সমস্যা সামনে আমাদের আসছে, তাহলে অবশ্যই আমাদের একটা মেন্টাল প্রিপারেশন থাকবে এবং সেই মেন্টাল প্রিপারেশনের জন্য আমরা কিন্তু সেখান থেকে সহজেই বেরিয়ে আসতে পারবো। ভিডিওটিকে সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করুন, একদম খুঁটিনাটিভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে কি কি ধরনের সমস্যা সামনে আপনাদের আসতে চলেছে। সাড়ে সাতি অবশ্যই গেছে এবং সাড়ে সাতির মধ্যে অনেক মকর রাশির মানুষরা কিন্তু চূড়ান্ত সমস্যায় ছিলেন এবং ধীরে ধীরে হয়তো সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন বা পাবেনও। কিন্তু সাড়ে সাতি যে সবসময় খারাপ করে এরকম কিন্তু কখনোই নয়। বারবার অনেক ভিডিওতেই বলেছি যে সাড়ে সাতির প্রভাবে অনেক মানুষ কিন্তু সফলতার চূড়ান্ত শীর্ষেও পৌঁছে যায়। আবার সাড়ে সাতির জন্য কখনো কখনো মানুষ কিন্তু ভিটে মাটি, ঘর বাড়ি সমস্ত কিছু ছাড়া হয়ে যেতে পারে, অর্থাৎ জীবনের সমস্ত কিছু কিন্তু নিঃস্ব হয়ে যেতে পারে। তো এই যে দুটো ডিফারেন্স, এই দুটো ডিফারেন্স কিন্তু সম্পূর্ণরূপে আপনার ব্যক্তিগত জন্মছকের উপর ডিপেন্ড করেই গ্রহরা ফল প্রদান করে থাকে। তো যাই হোক, চিন্তার কোনো কারণ নেই। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যে সাড়ে সাতি চলে যাওয়া সত্ত্বেও সামনের এই যে বেশ কিছু ট্রানজিট আসতে চলেছে, এই ট্রানজিটে মকর রাশির মানুষদের ঠিক কি কি ধরনের সমস্যা আসতে চলেছে। তো অবশ্যই বারবার যে কথাটি আপনাদের বলে থাকি, এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য, এবং সেই সঙ্গে সঙ্গে আপনারা যে ভগবানকে পুজো পাঠ করেন সেই ভগবানের নামে একটি কমেন্ট নিচে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন, এবং একই সঙ্গে আমার মতো যারা মহাদেবের ভক্ত তারা নিজের কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে একদম ভুলবেন না। তো আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে পৌঁছে যাব। প্রথমেই যে কথাটি বলবো সেটি হচ্ছে সাড়ে সাতি থেকে মকর রাশির মানুষরা মুক্ত হওয়ার জন্য সাড়ে সাতির এই যে মুক্ত হওয়ার আনন্দ বা রিল্যাক্সেশন বা মেন্টাল পিস, এটা কিন্তু মকর রাশির মানুষরা অবশ্যই পাবেন। বা আপনাদের মধ্যে যে একটা স্ট্রেস ছিল, আপনাদের মধ্যে একটা চাপ যেটা ছিল এবং প্রচন্ড চিন্তাভাবনা, প্রচন্ড মানসিক দুশ্চিন্তা, এগুলো যে আপনাকে ঘিরে ধরেছিল, এই জায়গাটা থেকে আপনি কিন্তু অনেকটাই মুক্ত হবেন এই এখন থেকেই বলা যেতে পারে, বা 29শে মার্চের পর থেকেই, যখন থেকে শনি মহারাজের ট্রানজিট হয়েছে মীন রাশির মধ্যে। এবং এই যে মানসিক একটা চাপমুক্ত বিষয় বা রিল্যাক্সেশন বা মানসিক শান্তি, এটা কিন্তু আপনার জীবনকে একটা অন্য মাত্রা দিচ্ছে বা দেবে অনেকদিন পর, এটা কিন্তু বলা যেতেই পারে। এবং একই সঙ্গে বলবো যে আপনাদের যে সমস্ত শারীরিক সমস্যাগুলো ছিল, অর্থাৎ পেটের সমস্যা, ইউরিনারি কোনো প্রবলেম বা হয়তো শারীরিক যে কোনো সমস্যা মাঝে মাঝে যেটা আপনারা ভুগছিলেন, বিভিন্ন ব্যথা বেদনাজনিত সমস্যা, এগুলো থেকে কিন্তু অনেকটাই মুক্তি পেতে চলেছেন এই সামনের যে ট্রানজিট আসছে সেই ট্রানজিটে। তবে কিছু কিছু বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে, বেশ কিছু সমস্যা কিন্তু আপনাদের সামনে আসতে চলেছে এবং কোন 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 ক্ষেত্রে আপনাদেরকে সতর্ক হতে হবে, সাবধান হতে হবে, প্রত্যেকটা বিষয় কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করব। প্রথমেই বলবো যে 18ই মের পর আপনাদের সেকেন্ড হাউসের মধ্যে রাহু ট্রানজিট হতে চলেছে এবং সেকেন্ড হাউসে অর্থাৎ রাশির সেকেন্ড হাউসের মধ্যে রাহুর এই ট্রানজিট আপনাদের যারা রিলেটিভ আছে, আত্মীয় স্বজন আছে, তাদের সঙ্গে আপনার কিন্তু একটা বনিবনার প্রবলেম তৈরি করবে। তাদের সঙ্গে একটা বাক বিতণ্ডা, মতানৈক্য এগুলো কিন্তু ক্রিয়েট হতে দেখা যাবে এবং একই সঙ্গে হঠাৎ করে আপনার কোনো আর্থিক খরচ কিন্তু এই সময় হতে দেখা যাবে এবং সেই সঙ্গে সঙ্গে রেগে গেলে উল্টো পাল্টা কথা বলার একটা প্রবণতা কিন্তু আপনার মধ্যে চলে আসবে। এমনি মকর রাশির মানুষরা কিন্তু স্পষ্ট কথা বলতে ভালোবাসেন, স্পষ্ট কথা শুনতে ভালোবাসেন বা পছন্দ করেন এবং সামনে যখন রাহু সেকেন্ড হাউসের মধ্যে আসবে তখন কিন্তু এই স্পষ্ট কথার মাত্রা বেশ কিছুটা ছাড়িয়ে যাবে। এবং আমরা প্রত্যেকেই জানি যে আপনি কথা হয়তো ঠিক বলছেন, কিন্তু অপ্রিয় সত্য কথা কখনোই কোনো মানুষ নিতে পারে না এবং আপনার আত্মীয় স্বজনরা আপনার কথাবার্তাকে কেন্দ্র করে আপনাকে কিন্তু ভুল বুঝবে। আপনি হয়তো কথাটা ঠিক বলছেন, আপনি হয়তো যথাযথ যুক্তি আছে আপনার কথার মধ্যে, কিন্তু আপনার আত্মীয় স্বজন ভাববে যে আপনার অনেক অহংকার হয়ে গেছে বা আপনি হয়তো আত্মীয় স্বজনকে সেইভাবে পাত্তা দিচ্ছেন না বা আপনি হয়তো তাদের সঙ্গে সম্পর্ক রাখতে চাইছেন না, এরা কিন্তু এই রকম ভাবে আপনাকে ভুল বুঝবে, যার ফলে বেশ কিছুটা মানসিকভাবে দুঃখ পেতে দেখা যাবে মকর রাশির মানুষকে। একই সঙ্গে বলবো যে আপনাদের যে ভাই বোনের সঙ্গে একটা সম্পর্ক ছিল, সেই ভাই বোনের সঙ্গে সম্পর্ক কিন্তু অনেকটা সমস্যার মধ্যে আসতে পারে। অর্থাৎ ভাই বোনের সঙ্গে মাঝে মাঝে মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়া, ভাই বোনের সঙ্গে টুকটাক ঝগড়া অশান্তি হওয়া, ভাই বোনের কাজকর্ম আপনার পছন্দ না হওয়া বা আপনার কাজকর্ম ভাই বোনের পছন্দ না হওয়া, এই ধরনের সমস্যা কিন্তু সামনে আসতে চলেছে। ইভেন আপনাদের যারা ভাই বোন রয়েছে, ভাই বোনের ক্ষেত্রে কিন্তু শারীরিক কোনো সমস্যা ভাই বোনকে সমস্যায় ফেলতে পারে বা বেশ কিছুটা তাকে কেরিয়ারের দিক থেকে কিন্তু পিছিয়ে দিতে পারে। ভাই বোনের ক্ষেত্রে বেশ কিছুটা সমস্যা কিন্তু সামনে আসতে চলেছে। ভাই বোনের ক্ষেত্রে ভাগ্যের কিছুটা ওঠানামা কিন্তু সামনের যে সময় আসছে তাতে কিন্তু দেখতে পাওয়া যাবে। একই সঙ্গে আপনাদের চেষ্টার ক্ষেত্রে বেশ কিছুটা অলসতা দেখা যাবে। করছি, করব, যাচ্ছি, যাব, এই ধরনের একটা টেন্ডেন্সি কিন্তু আপনাদের মধ্যে দেখা যাবে এবং যে কাজটা দুদিনে হতো সেই কাজটা 10 দিন টাইম লেগে যাবে আপনাদের ক্ষেত্রে হতে এবং সেটা কিন্তু সম্পূর্ণই আপনার নিজের দোষে, আপনার গাফিলতিতে, অর্থাৎ আপনার যে কর্ম করার প্রচেষ্টা সেটা কিন্তু বা আগ্রহ সেটা কিন্তু অনেকাংশে কমে যেতে দেখা যাবে। এবং আপনি যদি একটু চেষ্টা করেন বা আপনার আগ্রহকে আরো একটু বাড়িয়ে তোলেন, তাহলে কিন্তু ডেফিনেটলি এই সময়টা আপনার জন্য অনেকটা বেটার হতে চলেছে। অর্থাৎ আপনাকে যেটা করতে হবে, আপনার অলসতাকে কাটাতে হবে। এবং এই সময় কিন্তু অনেকটা এনার্জি লস একটা বিষয় আপনাদের মধ্যে দেখা যাবে। অর্থাৎ কোনো কিছুতেই যেন এনার্জি পাচ্ছেন না, কোনো কিছুই যেন ভালো লাগছে না, করছি করব এই ধরনের একটা মেন্টালিটি, এইগুলো কিন্তু ভীষণ রকম আপনাকে একটা সমস্যায় ফেলতে পারে। তাই সেই দিকে কিন্তু সেই দিকটা মাথায় রাখতে হবে। এমনকি বেশ কিছু সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে, বেশ কিছু ভালো ভালো সম্পর্ক যেখান থেকে আপনি লাভ পেতেন সেই সম্পর্কগুলো কিন্তু অনেকটা নষ্ট হয়ে যেতে পারে। এবং সেই নষ্ট হবে শুধুমাত্র আপনার গাফিলতিতে। আপনি তাদের সঙ্গে সঠিকভাবে সঠিক সময়ে যোগাযোগ রাখছেন না, বা সঠিকভাবে আপনি হয়তো তাদের নাম্বারটা সেভ করেননি, বা কোনো রকম ভাবে হয়তো তাদের সঙ্গে দীর্ঘদিন আপনার যোগাযোগ করা হচ্ছে না। অর্থাৎ এই যোগাযোগের ক্ষেত্রেও আপনার একটা কিন্তু গাফিলতি দেখা যাবে, যে কারণে কিন্তু সেখানেও একটা বিভিন্ন সম্পর্কের ক্ষেত্রে আপনাদের একটা সমস্যা আসতে পারে। তাই অবশ্যই এই বিষয়টা কিন্তু মাথায় রাখবেন। এবং এটা অলরেডি অনেক মকর রাশি মানুষদের জীবনে এই যে ফলাফলগুলো বলছি এগুলো কিন্তু শুরু হয়ে গেছে। এবং একই সঙ্গে বলবো যে মে মাস পর্যন্ত যারা সন্তান নিতে চাইছিলেন, সন্তান নেওয়ার কিন্তু একটা ভালো জায়গা অবশ্যই রয়েছে। তাই যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন তারা মে মাসের মধ্যে সন্তান নেওয়ার প্ল্যানিং কিন্তু করতে পারেন। একই সঙ্গে সন্তানের যাদের আপনাদের সন্তান রয়েছে, সন্তানের কিন্তু যথেষ্ট একটা উন্নতি যোগ মে মাসের মধ্যে থাকছে। এবং আপনাদের যারা আপনারা হায়ার এডুকেশনের সঙ্গে যুক্ত, যারা যে সমস্ত স্টুডেন্টরা পড়াশোনার সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু নতুন নতুন সুযোগ এই মে মাসের মধ্যে আসছে, বা মে মাসের মধ্যে অলরেডি হয়তো মকর রাশির স্টুডেন্টরা বিভিন্ন রকম সুযোগ সুবিধা পেয়ে গেছে। 2024-এর মে থেকে 2025-এর মে এই সময়টা কিন্তু স্টুডেন্টদের জন্য যথেষ্ট ইতিবাচক একটা টাইম। এবং বর্তমানে কিন্তু 2025-এর 15ই মের পর থেকে স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু একটু পড়াশোনার ক্ষেত্রে প্রবলেম আসতে পারে, একটু অমনোযোগিতা বা একটু অলসতা, এইগুলো কিন্তু একটু সমস্যায় ফেলতে পারে। এবং করছি করবো এই ধরনের ভাব কিন্তু স্টুডেন্টদের মধ্যে একটা চলে আসতে পারে, যে কারণে কিন্তু রেজাল্ট একটু খারাপ হতে পারে। তাই এই বিষয়টাকে কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। এবং আপনাদের যাদের সন্তান রয়েছে, সন্তানদের ক্ষেত্রে কিন্তু 18ই মের পর থেকে বেশ কিছুটা প্রবলেম ফেস করতে হতে পারে এবং পড়াশোনার ক্ষেত্রে বেশ কিছুটা তাদের বাধা বিপত্তির সম্মুখীন হতে পারে। এবং সন্তানদের নিয়ে আপনার কিছু না কিছু সমস্যা কিন্তু 15ই মে বা 18ই মে এই দুটো ডেটের পর কিন্তু শুরু হয়ে যাবে। তো এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। সন্তানদের প্রতি অনেকটা কেয়ার করার চেষ্টা করুন, সন্তানদের প্রতি অনেকটা ধ্যান দেওয়ার চেষ্টা করুন।
এরপর যেটা বলবো যে 2025-এর 15ই মের পর কিন্তু যারা লোনের জন্য চেষ্টা করছিলেন তাদের লোন তো হয়ে যাবে এবং এই লোন কিন্তু আপনারা হয়তো দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন, পাচ্ছিলেন না, তো এখন কিন্তু যথেষ্ট একটা ইতিবাচক সময় আপনাদের জন্য ওয়েট করছে এবং এই সময় কিন্তু আপনারা লোন পেতে পারবেন। একই সঙ্গে যে সমস্ত পেট সংক্রান্ত সমস্যা বা বিভিন্ন রোগ বালায় ভুগছেন সেগুলোর একটা রিকভারি পাওয়ার জায়গা কিন্তু সামনে আপনাদের ক্ষেত্রে তৈরি হচ্ছে বা 15ই মের পর কিন্তু সেই জায়গাটা আপনারা অনেকটা পাচ্ছেন বা অনেকটা আপনারা রিকভারি পেতে পারবেন। শত্রুরা যারা প্রচন্ড সমস্যা করছিল শত্রু মুক্তিও কিন্তু 15ই মের পর অনেকটা হতে দেখা যাবে। 18ই মের পর আধ্যাত্মিকতা বাড়তে দেখা যাবে, অর্থাৎ ভগবানের প্রতি পুজো পাঠ, ভগবানের প্রতি আস্থা, ভগবানের প্রতি বিশ্বাস, এগুলো কিন্তু অনেকাংশে আপনাদের জীবনকে বদলে দেবে এবং ধীরে ধীরে আপনি দেখবেন যে ভগবানের প্রতি আস্থা, ভগবানের প্রতি বিশ্বাস, ভক্তি এগুলো আপনার অটোমেটিক বাড়ছে বা আপনি অটোমেটিক পুজো পাঠের সঙ্গে যুক্ত হচ্ছেন এবং যত তাড়াতাড়ি আপনি এগুলো বুঝে যাবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনার জন্য মঙ্গল। অর্থাৎ আপনার কিন্তু সামনে যে সময় আসছে মকর রাশিদের জন্য অবশ্যই বলবো যে আপনারা পুজো পাঠের সঙ্গে এখন থেকে যুক্ত হয়ে যান। যে ভগবানকে আপনার ভালো লাগে, যার পুজো পাঠ আপনি করতে চান তার পুজোই করুন, কেউ আপনাকে বারণ করছে না, কিন্তু আপনি অবশ্যই পুজো করুন বা পুজোর সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করুন, তাহলে ডেফিনেটলি এটা কিন্তু আপনার জন্য লাভজনক হতে চলেছে বা আপনার জীবনে যে সমস্ত সমস্যা আসছে সেই সমস্ত সমস্যাকে কিন্তু অনেকাংশে কম করতে পারে। একই সঙ্গে বলবো যে আপনার যে সমস্ত মহিলারা রয়েছেন, বিবাহিত মহিলারা, আপনাদের শ্বশুর বাড়িকে কেন্দ্র করে কিন্তু কোনো না কোনো সমস্যা আসতে চলেছে, অলরেডি হয়তো শুরু হয়ে গেছে। শ্বশুর বাড়ির লোকজনরা হঠাৎ করে দেখবেন যে আপনাকে হয়তো দেখতে পারছে না, বা যদি আগে থেকেই আপনাকে দেখতে পারতো না তাহলে সেই প্রবণতা কিন্তু এখন আরো অনেকাংশে বৃদ্ধি পেতে দেখা যাবে এবং আপনার হাজবেন্ডের বা আপনার স্ত্রীর মুখের ভাষা কিন্তু আপনাকে অনেকটা দুঃখ দেবে 18ই মের পর থেকে। তাই অবশ্যই এই জায়গাগুলোকে খেয়াল রাখার চেষ্টা করুন। একই সঙ্গে বলবো যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝামেলা ঝগড়া হলে কথা বেশি বাড়াবেন না, যত কথা বাড়াবেন তত কিন্তু সমস্যার মধ্যে জড়িয়ে যাবেন। একই সঙ্গে বলবো যে যারা গবেষণার সঙ্গে যুক্ত রয়েছেন, যারা রিসার্চমূলক কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে অবশ্যই সামনে ভীষণ একটা সফলতার জায়গা আসছে এবং আপনারা যে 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 বিষয়ে গবেষণা করুন না কেন সেই বিষয়ে কিন্তু সফলতা অর্জন করতে পারবেন বা সফল হওয়ার একটা জায়গা কিন্তু আপনাদের জন্য তৈরি হচ্ছে। তাই যারা পিএইচডি করছে বা গবেষণার সঙ্গে যুক্ত রয়েছে, বিভিন্ন রিসার্চমূলক ওয়ার্কের মধ্যে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু ভীষণই একটা খুশির খবর থাকছে। 30শে মার্চের পর পিতার শরীর নিয়ে কিন্তু একটু সমস্যা আসতে চলেছে। অর্থাৎ আপনাদের যিনি পিতা রয়েছেন, পিতার শারীরিক সমস্যা মাঝে মাঝে আপনাকে অনেকটা টেনশন দেবে বা পিতার শারীরিক সমস্যা বেশ কিছুটা বাড়তে পারে, কখনো বাড়বে কখনো কমবে। বিশেষ করে ব্যথাজনিত কোনো সমস্যা, আর্থারাইটিস জনিত কোনো সমস্যা, পেন রিলেটেড কোনো সমস্যা, নার্ভের কোনো সমস্যা, এইগুলো কিন্তু পিতাকে সমস্যা দিতে পারে। তাই অবশ্যই পিতার প্রতি যত্নবান হন বা বাবার খেয়াল রাখার চেষ্টা করুন এখন থেকেই। সামান্য কিছু সমস্যা বুঝলেই কোনো রকম গাফিলতি না করে শারীরিকভাবে তাকে সুস্থতা প্রদান করার চেষ্টা করুন। একই সঙ্গে বলবো যে যেহেতু নাইন্থ হাউসের মধ্যে শনি মহারাজের দৃষ্টি থাকছে, তাই অবশ্যই রাতারাতি সফলতা এই সামনের দিনে আশা করাটা ভুল মকর রাশির ক্ষেত্রে। তবে হ্যাঁ, আপনি যদি লেগে থাকেন ধীরে ধীরে সফলতার দিকে শনি মহারাজ কিন্তু নিয়ে যাবে। তবে শনি মহারাজের সফলতা পেতে গেলে একটাই কথা খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে পরিশ্রম। পরিশ্রমের কোনো বিকল্প হয় না এবং বারবার শনি মহারাজ যেটা করতে চায় মানুষকে সেটা হচ্ছে পিটিয়ে সোনা বানাতে চায়। অর্থাৎ আপনি যতটা পরিশ্রম দেবেন, যতটা এফোর্ট দেবেন, আপনি কতটা মন থেকে এফোর্ট দিচ্ছেন, কতটা পরিশ্রম করছেন, সেটা কিন্তু শনি মহারাজ সবসময় খেয়াল রাখেন বা সবসময় আপনাকে দেখছেন, নজরে রেখেছেন। তাই কোনো রকম ফাঁকিবাজি না করে যদি আপনি আপনার উন্নতির দিকে চেষ্টা করেন, তাহলে ডেফিনেটলি কিন্তু আপনি সাকসেস পেতে চলেছেন সামনের সময়ে। তাই চূড়ান্ত সমস্যা থাকলেও আপনার অতটা টেনশন কিছুই হবে না যদি আপনি পরিশ্রম করতে পারেন, যদি আপনার পরিশ্রম করার মেন্টালিটি থাকে। এবং আলটিমেটলি আমাদের নিজস্ব জন্মছক তো রয়েছেই, তাই যে সমস্ত মকর রাশির নিজস্ব জন্মছকের মধ্যে প্রবলেমেটিক রয়েছে বিভিন্ন নটি গ্রহরা, নটি গ্রহের প্লেসমেন্ট বা হয়তো শনি মহারাজ নিজেই পীড়িত অবস্থায় রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। এবং যাদের জন্মছকের মধ্যে অতটা প্রবলেম নেই, নটা গ্রহের প্লেসমেন্ট মোটামুটি ভালো রয়েছে বা শনি মহারাজ আলটিমেটলি ভালো রয়েছে বা জন্মছকের প্রতিকার প্রতিবিধান করানো রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু অতটা টেনশন করার কিছু নেই। সমস্যা আসবে, তবে সেটা সামান্যই এবং সামান্যের উপর দিয়েই কিন্তু পেরিয়ে যাবে। যাই হোক, আপনাদের কর্মের ক্ষেত্রে কিন্তু একটা দুর্দান্ত চেঞ্জ বা দুর্দান্ত উন্নতি আসতে চলেছে এবং কর্মের ক্ষেত্রে কিন্তু ভীষণ রকম মান সম্মান যশ খ্যাতি প্রাপ্তি করার একটা জায়গা কিন্তু আসতে চলেছে। নতুন কর্মপ্রাপ্তি যারা করতে চাইছেন, নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ইতিবাচক একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে। তাই এই জায়গায় এখন থেকে আপনারা কিন্তু পরিশ্রমকে বৃদ্ধি করার চেষ্টা করুন, ডেফিনেটলি আপনারা কিন্তু আপনারা ভালো জায়গায় যেতে পারবেন। একই সঙ্গে 15ই মের মধ্যে কোনো আটকে থাকা অর্থ কিন্তু আপনারা পেতে চলেছেন বা হয়তো অলরেডি পেয়েও গেছেন। এবং আয়ের জায়গাটা নিয়ে কিন্তু অনেকটা সমস্যা রয়েছে আপনাদের, মাঝে মাঝেই ইনকাম জায়গাটা কিন্তু অনেকটা ফ্ল্যাকচুয়েট করছে এবং ইনকামের জায়গাটা নিয়ে কিন্তু একটা সমস্যা মকর রাশির ক্ষেত্রে এতদিন চলছিল, যেহেতু সাড়ে সাতি চলছিল। তো সামনেও কিন্তু এই যে একটা বছর, এই একটা বছরও কিন্তু ইনকামের জায়গাটায় একটু ফ্ল্যাকচুয়েশন আসবেই। অর্থাৎ ষষ্ঠ ভাবের মধ্যে দেবগুরু বৃহস্পতির অবস্থান ইনকামের জায়গাটাকে কিন্তু স্টেবল হওয়ার ক্ষেত্রে একটু সমস্যা ক্রিয়েট করে। কেন সমস্যা ক্রিয়েট করে? কারণ দেবগুরু বৃহস্পতি হচ্ছেন অর্থের কারক গ্রহ এবং এই অর্থের কারক গ্রহ দেবতা যখন ষষ্ঠ ভাবের মধ্যে অবস্থান করেন তখন কিন্তু আমাদের সেভিংসটা অনেকটা খরচ হয়ে যায়। আমরা চাইলেও হয়তো অনেকটা সেভিংস করতে পারি না, বা এই যে সেভিংস খরচ হয়ে যায় এটা কিন্তু ডেফিনেটলি অনেক ক্ষেত্রে দেখা যায় যে ভালো কাজের জন্যই খরচ হয়ে যায়, কিন্তু আলটিমেটলি খরচ হয়ে যায়। অর্থাৎ আপনি হয়তো কোনো সেভিংসের টাকা ভেঙে কোনো বাড়ি করলেন, কোনো বাড়ি বানালেন, কোনো ফ্ল্যাট কিনলেন, কোনো জমি জায়গা কিনলেন নিজের নামে, বা হয়তো আপনি কোনো মন্দির বানালেন, নিজস্ব কোনো কিছু প্রপার্টি করলেন, বা এই ধরনের যে সমস্ত জায়গায় আপনি টাকাটা ইনভেস্ট করলেন সেটা অ্যাকচুয়ালি আপনারই থাকলো, কিন্তু সেভিংস যেটা ছিল সেটা কিন্তু খরচ হয়ে গেল। এই ধরনের একটা বিষয় কিন্তু ক্রিয়েট করিয়ে দেয়, আলটিমেটলি আপনার কিন্তু অর্থকে খরচ করিয়ে দেয়। এবং যাদের জন্মছকের মধ্যে দেবগুরু বৃহস্পতির অবস্থান ভালো নয়, যে সমস্ত মকর রাশির মানুষদের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু এই সময়টা ভীষণ রকম আর্থিক একটা টানাপোড়েনের মধ্যে পড়তে হবে। তাই এখন থেকে আপনারা কিন্তু অনেকটা সতর্ক হয়ে যাওয়াটাই আপনাদের জন্য বেটার। আয় ব্যয়ের সমতা রেখে বা আয় ব্যয়ের ব্যালেন্স রেখে চলার চেষ্টা করুন, তাহলে ডেফিনেটলি সামনের দিনটা কিন্তু অনেকটা আপনার জন্য বেটার হতে চলেছে। এর সঙ্গে আর একটা সুখবর থাকছে, যারা বিদেশ যাত্রার জন্য চেষ্টা করছিলেন বিভিন্ন কারণের জন্যই হতে পারে, যারা ট্যুর করার জন্য বা হয়তো এডুকেশনের জন্য বা কাজকর্মের জন্য, তাদের ক্ষেত্রে কিন্তু বিদেশ যাত্রার সুযোগ এই বছর আপনাদের থাকছে এবং আপনারা কিন্তু অবশ্যই এই বছর বিদেশ ভ্রমণ করতে পারবেন। ব্যবসার ক্ষেত্রে আগের থেকে অনেকটা বেটার যাবে, ব্যবসার ক্ষেত্রে একটা স্টেবিলিটি আসতে চলেছে সামনে এবং অনেকটাই কিন্তু আপনাদের ব্যবসার ক্ষেত্রে আরো পরিশ্রম বাড়াতে হবে এবং আপনি যদি পরিশ্রম সঠিকভাবে করেন তাহলে ব্যবসার ক্ষেত্রে আরো একটু বেটার জায়গায় যেতে আপনি নিজেই যেতে পারবেন। যাই হোক, মোটামুটিভাবে বলার চেষ্টা করলাম। এবং আপনাদের ক্ষেত্রে সামনে যে বিবাহের যোগ আছে, যারা যে সমস্ত মকর রাশি মানুষদের বিবাহ এখনো হয়নি, এই 2025 সালের মধ্যে বিবাহ করার চেষ্টা করুন, বা যদি আপনার জন্মছকের মধ্যে খুব বেশি নেগেটিভ যোগ না থাকে বিবাহের জন্য, তাহলে সামনের সময় কিন্তু আপনার জন্য বিবাহের জন্য উপযুক্ত একটা যোগ ক্রিয়েট করবে। তাই এই বছর কিন্তু আপনাদের বিবাহিত জায়গায় বা বিবাহের জন্য যারা চেষ্টা করছেন, বিয়ের জন্য আপনাদের কিন্তু অনেকটা বেটার হতে চলেছে। তবে যে সমস্ত সমস্যাগুলো বললাম, এই সমস্ত সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়ার একটাই উপায়, সেটা হচ্ছে ভগবানের পুজো পাঠের মধ্যে নিজেকে নিমজ্জিত করা এবং একই সঙ্গে যে সমস্ত সমস্যাগুলো বললাম সেই দিকে খেয়াল রাখা বা সেই দিকে অনেকটা কনসেন্ট্রেট করা এবং মেন্টাল প্রিপারেশন রাখা, যাতে সেই দিকগুলো থেকে আপনি কিভাবে মুক্ত হতে পারবেন। যাই হোক, আর কথা বাড়াবো না। আশা করছি আপনারা বোঝাতে পারলাম আপনাদেরকে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। এছাড়াও প্রত্যেকবার ভিডিও শেষে যে কথাটি বলে থাকি যে আপনি যদি অসুস্থ হন, অনেক ট্রিটমেন্ট করিয়েছেন কিন্তু কোনো রকমভাবে সুস্থ হতে পারেননি, তারা অবশ্যই নিচে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। বিজ্ঞানসম্মত পদ্ধতিতে আমি আপনাকে এমন একটি সুস্থতার রাস্তা দেখাবো যেখান থেকে আপনি কিন্তু সম্পূর্ণ সুস্থ হতে পারবেন আমার হাত ধরে। যাই হোক, আর কথা বাড়াবো না। সবাই খুব ভালো থাকুন। আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেক ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।